শুভ পঞ্চমী সবাইকে। ভাবছো তো আজকে আবার শুভ পঞ্চমী কেন বলছি? কারণ এই ভিডিওটা পঞ্চমীর দিনে, আর আমার কিন্তু পুজো শুরু হয়ে গেছিল পঞ্চমীর দিন থেকে। কারণ এই বছরে পঞ্চমীর দিন থেকে আমি প্রথম ঘোরা শুরু করেছি। আর পঞ্চমীর দিন আমরা কোথায় গেছিলাম সবটাই থাকছে কিন্তু আজকের এই ভিডিও।
ছিলাম ভিডিওটা
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? জানি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো অন্যান্য দিনের মতো আজকের দিনটা আমরা মহাদেবের নাম নিয়ে শুরু করি। তার আগে বলে তো যাও তোমাদের পুজো কেমন কাটলো? আমার কিন্তু পুজো এবার মোটামুটি ভালোই কেটেছে। এখন রাত 2টোর কাছাকাছি, আমরা এখন রেডি হচ্ছি, মানে আমি রেডি হচ্ছি। আমরা এখন যাব ঠাকুর দেখতে দিনহাটা। কারণ তোমরা সবাই মোটামুটি জানো দিনহাটায় ঠিক কতটা পরিমাণে ভিড় হয়। দুটোর আগে তো নো এন্ট্রি থাকে, কখনো কখনো এরকম হয় দুটোর পরে অবধি নো এন্ট্রি উঠায় না ওরা। তো আমরা সব দিক ভেবেচিন্তে ভাবি যে না, আমরা একটু লেট করে বের হবো, তাই জন্য আমরা কিন্তু রাত 2টোর সময় রেডি হতে বসি। তো দেখো আমি তো মোটামুটি রেডি হয়ে গেছি। আর কোথাও যাওয়ার আগে সবচেয়ে যেটা ঝামেলার মনে হয় কানের সেট করা, কোন জামার সঙ্গে কোন কানেরটা সেট হবে এইসব বুঝতে বুঝতে ভাবতে ভাবতে আমাদের আধা ঘন্টা চলে যায়। আর সেদিনও ঠিক আমার সঙ্গে এই জিনিসটা হয়। প্রথমে আমি এই কানেরটা পরি, কিন্তু তারপরে আমার ভালো লাগে না, তারপরে আমি আবার আরেকটা পরি, সেটাও আমার ভালো লাগে না, তারপরে আমি আরেকটা পরি, সেটাও আমার ভালো লাগে না, শেষে আমি এটাই পরি। আমি জানি এটা শুধু আমার না, এটা অনেকেরই হয়। তো সমস্ত কিছু ঠিকঠাক করার পর আমি একদম রেডি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবে, আর সাথে এই চুড়িদারটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। চুড়িদারটা আমার যদিও বা ভালো লেগেছে, খুব একটা ভালো না লাগলেও মোটামুটি ভালো লেগেছে, কিন্তু প্যান্টটা আমার একদমই ভালো লাগে। তো প্রথমে কিন্তু ভেবেছিলাম চুড়িদারটাকে আমি চেঞ্জ করব, কিন্তু আমার বর বললো চুড়িদারটা আমাকে নাকি সুন্দর মানিয়েছে, তাই আমাকে চেঞ্জ করতে না বলেছে। যতই হোক বরের কথা তো ফেলানো যায় না। আর চুড়িদারটা পরার পর আমারও মনে হচ্ছিল যে না, আমাকে ঠিকঠাক মানিয়েছে, তবে প্যান্টটা একটু অন্যরকম হলে আরও মনে হয় আরও বেশি ভালো হতো। আর আমার বর নতুন প্যান্ট পরলো, শার্ট কিন্তু পুরোনো শার্টই পরেছে। তার কথা অনুযায়ী এখনও পুজো শুরুই হয়নি, তাই জন্য ও নতুন জামা পরবে না। তো সে যাই হোক, আজকে আমি আধা ঘন্টার মধ্যে কিন্তু রেডি হয়ে গেছি, আর আমরা কিন্তু 2:30টার মধ্যে বাড়ি থেকে বের হয়ে গেছি।
আর
দিনহাটা যেতে আমাদের কিন্তু সময় লেগেছিল মোটামুটি 40 থেকে 45 মিনিটের মতো। কোনো রাস্তায় প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। কোচবিহার থেকে বের হতে হতে আমাদের 20 থেকে 25 মিনিটের মধ্যে লেগেছিল সময়। তার মানে ভাবো তোমরা কতটা ভিড় ছিল এত রাত। তো সে যাই হোক, ফাইনালি কিন্তু আমরা পৌঁছে গেছিলাম দিনহাটায়। দিনহাটা গিয়ে প্রথমে কিন্তু আমরা চলে গেছিলাম গোপালনগর স্কুলে। সেখানকার থিমটা আমার খুবই ভালো লেগেছিল, কারণ সেখানকার থিমটা ছিল পুরো একটা গ্রামের পরিবেশ, মানে গ্রামের পরিবেশের মতো একটা ভাইব দিচ্ছিল। আর সেখানকার মা দুর্গার তো কোনো তুলনাই হয় না, এত মিষ্টি লাগছিল, এত মিষ্টি লাগছিল কি বলবো আর তোমাদের। আর সব থেকে যেটা ভালো লেগেছিল, দুর্গা মায়ের উপর যে লাইটটা ছিল, লাইটটা শুধু তার মুখটাকে ফোকাস করছিল ক্যামেরার মধ্যে, মানে সেটা আমার খুবই ভালো লেগেছে। মানে সবকিছু মিলিয়ে মোটামুটি আমার খুবই ভালো লেগেছিল। আর আমার বর এমনই একজন মানুষ, তুমি যদি ভিডিও করতে বলো ভিডিও করে দেবে ঠিকই, কিন্তু ভিডিওর দিকে একবার তাকিয়েও দেখবে না ভিডিওটা কীরকম আসছে বা পুরোটা আসছে কিনা, আমাকে পুরোটা দেখা যাচ্ছে কিনা, কোয়ালিটি কীরকম, কোনো কিছু সে দেখে মানে পুরো যাতা একটা অবস্থা। মানে আমার যে কি পরিমাণে রাগ হয়, মানে কি বলবো আর তোমাদের। তো সে যাই হোক, খারাপ হলো আমার বর, ভালো হলো আমার বর, ফেলে তো দিতে পারবো না। থাক, আর বেশি কিছু বললাম না, কেননা আমার ভিডিও শেয়ার করার সঙ্গে সঙ্গে প্রথম ওই দেখে। তো তারপরে কিন্তু আমরা চলে গেছিলাম গোপালনগর দক্ষিণাংশে, এর ভিতরে গেছিলাম আমরা। এই ঠাকুরটাও কিন্তু ভালোই করেছে, মোটামুটি ভালোই লেগেছে আমার। কিন্তু লাইটিংটা এতটাই লালচে ছিল যে কোনো কিছু সেভাবে ফোনের মধ্যে ক্যাপচারই হচ্ছিল না আমার। অন্যদের ফোনের কথা আমি জানি না।
তারপরে সেখান থেকে বের হয়ে কিন্তু চলে গেছিলাম দিনহাটা আদর্শ ক্লাবে, যেটা এবার দিনহাটা টপার। আমরা মেন রোডেই বাইকটা রেখে দিয়েছিলাম, তারপরে কিন্তু ভিতরে অনেক দূর হেঁটেছিলাম। আমাদের কোনো ধারণা ছিল না যে এত দূর হাঁটতে হবে। তো সে যাই হোক, ফাইনালি কিন্তু আমরা দেখে নিলাম বৃন্দাবনের প্রেম মন্দির। জানো তো এই থিমটা কিন্তু আগের বার করেছিল আলিপুরে। আগের বার আমরা নবমীর দিন গেছিলাম আলিপুরে, আর সারা রাত ধরে ঠাকুর দেখেছি, আর সাথে কিন্তু এই প্রেম মন্দিরে দেখেছিলাম, এতটা ভালো লেগেছিল। এবার যখন শুনলাম সেই প্রেম মন্দির হচ্ছে আমাদের দিনহাটাতেই, নিজে কি আর ধরে রাখা যায় তোমরাই বলো। তাই জন্য কিন্তু এবারে ঠাকুর দেখাটা শুরু করলাম পঞ্চমীর দিন থেকে, আর সেটা শুরু হলো দিনহাটা থেকে।
আর
তখন কিন্তু রাত মোটামুটি 4টা মতো বাজে, তখনও ভাবো এত লোক এই পঞ্চমীর দিন রাত 4টার সময়, মানে ভোর 4টায় বলতে পারো তোমরা, তখনও এত লোক, মানে সত্যি ভাবাই যায়।
না।
এখানে কিন্তু আমরা অনেকক্ষণই ছিলাম, মোটামুটি 20 থেকে 25 মিনিটের মতোই ছিলাম। চারিদিকটা ভালো করে ঘুরে ঘুরে দেখলাম, অনেক ফটো অনেক ভিডিও তুলেছি আমরা। আর একটা কি কথা বলো তো, এর আগের বার আলিপুরে যখন আমরা এই প্রেম মন্দির দেখতে গেছিলাম, তখন আমার মনের মধ্যে অনেকটা আনন্দ ছিল, আশা ছিল, একটা ব্যাপার ছিল যে না প্রেম মন্দির দেখবো নিজের চোখের সামন থেকে।
এ
এবারেও কিন্তু সেম আনন্দটা আমার মধ্যে ছিল, তার 1%ও কিন্তু কমেনি।
তখনই
তখনই শুনেছিলাম দিনহাটায় প্রেম মন্দির হচ্ছে, কবে থেকে আশা করে বসেছি কবে যাব কবে যাব এই প্রেম মন্দির দেখতে। ফাইনালি কিন্তু পঞ্চমীর দিন সেই দিনটা আমার আসে, আমি খুবই খুশি হয়েছিলাম যাওয়ার পরে, খুবই মানে খুবই খুশি। তারপরে সেখান থেকে বেরিয়ে কিন্তু দিনহাটা অনেক ঠাকুরে আমরা দেখেছিলাম। সমস্ত কিছু না ভিডিও করা হয়নি, কারণ অনেকটাই রাত হয়ে গেছিলো। এক তো আমার ঘুম ঘুম পাচ্ছিলো, প্রচণ্ড টায়ার্ড লাগছিল, আর তার মধ্যে একটা কথা মাথায় ঘুরছিল যে না আমি আমার চোখ দিয়ে ভালো করে দেখবো, ক্যামেরায় আমার না আসলেও চলবে।
এইটা
এটা ছিল চড়ক মাঠের মা দুর্গা। মা দুর্গাকে এত ভালো লাগছিল, এত ভালো লাগছিল, মানে কি বলবো তোমাদের। আমরা কিন্তু দিনহাটা মোটামুটি অনেক ঠাকুরে দেখেছিলাম, শহীদ কর্নার দেখেছিলাম, মতনবাড়ি দেখেছিলাম, তারপর আমাদের কুহিলি মানে রংপুর রোডে যে কুহিলি রেস্টুরেন্টের পাশে একটা হয়েছিল সেটা দেখেছিলাম, দিনহাটা স্টেশনের পাশে যেটা হয়েছিল সেটা দেখেছিলাম, বোর্ডিং পাড়ায় গেছিলাম, থানার দিকেতে গেছিলাম, মোটামুটি অনেক ঠাকুরই আমরা দেখেছিলাম।
আমরা
তবে প্রেম মন্দিরে গিয়ে যতক্ষণ আমরা সময় সেখানে ছিলাম, মোটামুটি যাওয়া আসেনি আধা ঘন্টা মতো ছিলাম, সেই সময়টা কিন্তু আমরা আর কোথাও থাকিনি। তাই জন্য সব জায়গায় গিয়ে সেভাবে ভিডিও করা হয়নি, সেভাবে ভিডিও করার সময়ও পাইনি আমি, কারণ ঢুকেছিলাম আর বেরিয়েছিলাম। তাতেই কিন্তু আমাদের 4:30 মতো বেজে গেছিলো দিনহাটাতেই। আর যেটা সত্যি কথা বলতে আমাদের হাতে সময়ও খুব কম ছিল, তাই জন্য আমরা সব প্যান্ডেলে বেশিক্ষণ করে দাঁড়াইনি।
আর
চারিদিকে এত ভিড়, এত মানুষজন ছিল যে দেখে বোঝা যাচ্ছিল না যে রাত এখন 4:30 বাজতে। তো পুরো পঞ্চমীর রাতটা কিন্তু আমাদের এইভাবেই কাটে।
চললো
আর দিনহাটা থেকে বেরোতে বেরোতে আমাদের 4:45 মতো বেজে গেছে। এখন মোটামুটি ভোর হয়ে গেছে, সকালে আলো ফুটেই গেছে, এখন আমরা ফিরছি বাড়ি।
ছিল
তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সঙ্গে আরও একটা নতুন সুন্দর ভিডিওতে।
তো।
ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, টাটা, বাই, টাটা।